যদি তার ইয়াদ থাকে আল্লাহ কি বলেছে ওই মোতাবেক যদি আমল করে, আল্লাহ কি নিষেধ করেছেন তা থেকে যদি বিরত থাকে, আমার আল্লাহ কিয়ামতের ময়দানে হাফেজে কোরআন রে বলবে, দুনিয়া জমিনে কত সুন্দর তেলাওয়াত করতাম, তারাবির নামাজের মধ্যে কত সুন্দর কোরআন তেলাওয়াত করতাম, কুকিলের কণ্ঠে কোরআন শোনার জন্য মুসল্লিরা ঘন্টার পর ঘন্টা দাঁড়াইয়া রইছে, এত মজা লাগছে হাফেজে কোরআন রে। দুনিয়ার জমিনে যখন উস্তাদের কোরআন শুনাইতাম, উস্তাদ তখন এই কোরআন তেলাওয়াত শুনত। এই কোরআন মুখস্থ রাখার জন্য যখন তারাবির নামাজের সময় হয়ে যায়, যখন রমজান মাস নিকটবর্তী হয়ে যায়, বসে বসে তেলাওয়াত করেছ, কোরআন বেশি বেশি পড়েছ, ও হাফেজে কোরআন, আজকে তোমারে একটা পুরস্কার দেওয়া হবে। কি পুরস্কার দেওয়া হবে? তুমি যতগুলো আয়াত জানো এক একটা আয়াত তেলাওয়াত করো আর এক একটা সিঁড়ির মধ্যে পাও দাও। এইভাবে পড়তে পড়তে হাফেজে কোরআন যেইখানে যাইয়া তার তেলাওয়াত শেষ হয়ে যাবে, ওই শেষ হওয়ার পরে তার ঠিকানা সে জান্নাতের মধ্যে চলে যাবে। হাসনের ময়দানে আমার আল্লাহ যারা দুনিয়াতে শহীদ হয়েছে, অন্যায়ের জন্য লড়াই করতে যায়া, ন্যায় ইনসাফ কায়েম করার পক্ষে লড়াই করতে যায়া অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, আর তার একটা নিয়ত ছিল, আল্লাহ এই দেহের মধ্যে প্রাণ যতদিন আছে তবে দুনিয়ার মধ্যে নবীজির ইসলাম কায়েম থাকবে, অন্যায় হতে দিব না। এই জন্য যারা শাহাদাত বরণ করেছে, শহীদ হয়ে গেছে, কিয়ামতের ময়দানে এমন শহীদেরা হাসতে হাসতে জান্নাতের মধ্যে চলে যাবে।
আবার অনেক শহীদরা দুনিয়াতে শাহাদাত বরণ করিও জান্নাতে যাইতে পারবে না। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, তুমি তো আমার সন্তুষ্টির জন্য জেহাদ করো না, লড়াই করো না, তোমার একমাত্র লক্ষ্য উদ্দেশ্য ছিল যায়া আমি যদি মৃত্যুবরণ করি ইতিহাসের পাতায় আমাকে বীরশ্রেষ্ঠ বলা হবে। এই জন্য দুনিয়ার মানুষকে দেখানোর জন্য, দুনিয়ার বাহা বাহা অর্জন করার জন্য তুমি মৃত্যুবরণ করেছ। আজকে তোমার ঠিকানা জান্নাত না, তুমি জাহান্নামে যাওয়া লাগবে। আবার দুনিয়ার জমিনে যারা হজ করে, কি করে? যারা হজ করে, কত মানুষের উপরে হজ ফরজ হইয়া গেছে কিন্তু হজ করে না। ওই মুরব্বীরে পাওয়া যায় নির্বাচন করে কিন্তু হজ করে না। টাকা পয়সার অভাব নাই, জায়গা জমিন কিনে কিন্তু হজ করে না। এই জন্য যারা হজ না করিয়া সামর্থ্য থাকা সত্ত্বেও হজ করল না, মৃত্যু বরণ করল, নবী কয় এই লোকটা নাসারা হইয়া মৃত্যুবরণ করল। বলেন না নাউজুবিল্লাহ। আমার আল্লাহ কিয়ামতের ময়দানে হাজী সাহেবের ডাক দিয়া বলবে, হাজিরে দাঁড়াও, তুমি তো আমি আল্লাহরে সন্তুষ্ট করার জন্য হজ করো না, নামের আগে আলহাজ লাগানোর জন্য, নামের আগে হাজি লেখার জন্য, দুনিয়ার মানুষের দেখানোর জন্য তুমি হজ করেছ। না না, তোমার ঠিকানা জান্নাত না। আজকে তোমার নিয়তের কারণে, অহংকারের কারণে, মানুষকে দেখানোর উদ্দেশ্যে তুমি হজ করেছ, আজকে তোমার ঠিকানা হলো যায়া চির জাহান্নাম। বলেন না নাউজুবিল্লাহ। আবার হাসরের ময়দানে কিছু দানকারীরা দাঁড়ায়া যাবে। ভিক্ষুক মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফজরের নামাজটা পড়িয়া কিছু নাস্তা করল, জোহরের সময় চুলাতে আগুন জ্বলে না, ভিক্ষা করিয়া করিয়া নিজের জীবিকা অর্জন করে। এমন ভিক্ষুক আল্লাহরে ভুলে না। এই ভিক্ষুক কি করে? টাকা পয়সা যা পায় এর থেকে আবার আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে। বল না সুবহানাল্লাহ।
হযরত আলী রে আল্লাহ তো গরিব বানাইলেন, আলী এক বেলা খাইলে আর এক বেলা খাইতে পারতো না। হযরত আলী বলেন, যেই দিন ঘরের মধ্যে খানা পিনা ফাঁক হয় আমি খাই, আর যেই দিন খানা পিনা থাকে না মদিনার পাথর আমি পেটের মধ্যে লাগাইয়া রাখি। এরপরেও হযরত আলী দান সদকা করতেন যা আল্লাহ তৌফিক দিয়েছে তা অনুসারে। কেননা দানকারীরা হলো যায় আল্লাহর বন্ধু, বকিল হইল যায় আল্লাহর শত্রু। আমার আল্লাহ কিয়ামতের ময়দানে দানকারীরা ডাক দিয়া বলবে, ও দানকারী, দুনিয়া জমিনে তুমি একটা টাকা দান করেছ, তবে তোমার টাকাটা ছিল যায় হালাল। দুনিয়ার কোনো মানুষের দেখানোর জন্য দান করো না, বাহা বাহা পাওয়ার জন্য দান করো না, তোমার অন্তরের নিয়তটা ঠিক আছে। ও দানকারী, আজকে তোমার ঠিকানা হয়ে গেল জান্নাত। বলেন আল্লাহু আকবার। আবার ভাইয়ের আমার, কিছু লোক আছে বিদেশের বাড়িতে যায়া চুরি ডাকাতি করিয়া দুই নাম্বারি করিয়া টাকা অর্জন করে, ঠিক না বে ঠিক? যারা আঙ্গুল ফুলে কলা গাছ হইয়া যায় অল্প কয়েকদিনের মধ্যে, বিদেশ থেকে অবৈধভাবে টাকা আনল, আনিয়া নিজে একটা বড় বিল্ডিং বানাইল, মার্কেট বানাইল, জায়গা জমিন কিনল, আরেকজনের সম্পদ যে চুরি করিয়ে আনল, ওই সম্পদ থেকে দান করল, মসজিদ বানাইল। খোদার কসম করে বলে যায়, খোদার কসম করে বলে যায়, এক পয়সার সওয়াব তোমার আমলে লেখা হবে না। টাকার মধ্যে গন্ডগোল, বাহা বাহা দেখানোর জন্য যারা দান করেছে, কিয়ামতের ময়দানে এমন দানকারীরে জাহান্নামের শিকল লাগাইয়া টানিয়া টানিয়া কুকুরের মতো জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। বলেন না নাউজুবিল্লাহ। এই কারণে ভাইয়ের আমার, দুনিয়াতে যা কিছু করবেন কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য করবেন। সকালবেলায় ফজরের নামাজটা পড়িয়া কারেন্ট চলে গেছে, অসুবিধা নাই, জানালাটা খুলিয়া আল্লাহর কোরআনটা বাবার একটু সামনে নাও, সামনে নিয়া তেলাওয়াত করো। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। বলেন আল্লাহু আকবার। আল্লাহর কোরআন তেলাওয়াত করলেন, জোরে জোরে যখন ঘরে কোরআন তেলাওয়াত করলেন, নবীজি বলেন, যেই ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত হয়, যেই ঘরে সূরা বাকারা জোরে জোরে তেলাওয়াত করা হয়, ওই ঘরের মধ্যে কোনো জিন শয়তান থাকে না, ওই ঘরের মধ্যে কোনো খবিশ শয়তান থাকে না, ওই ঘরের মধ্যে কোনো পিচাসী থাকে না, ওই ঘরের মধ্যে কোনো ভূত থাকে না, ওই ঘরের মধ্যে কোনো খারাপ কোনো বাতাস থাকে না। এই জন্য প্রতিদিন ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করতে চান কি চান না? ও মা, স্বামীর বাড়িতে আসছ, সংসার করো, শ্বশুর শাশুড়ির সেবা করবা ঠিক আছে, স্বামীর সেবা করবা ঠিক আছে, তবে সংসারের ফাঁকে ফাঁকে পরকালে কি নিয়ে যাইবা? এই জন্য পরকালের নেক আমল করার দরকার আছে না নাই? একজন আদর্শ বিবি প্রতিদিন সকালবেলায় মুয়াজ্জিনে যখন আজান দেব, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে উঠিয়া স্বামীরে জাগাইয়া দিবে, উঠ। স্বামী সারা রাত্র কষ্ট করিয়া ঘুমাইল অথবা দিনে পরিশ্রম করিয়া ঘুমাইল, স্বামীরে ঘুম থেকে উঠাইয়া বিবি কি করবে? শীতকাল হলে গ্যাসের মধ্যে একটু পানি গরম করবে, ঠান্ডা পানির সঙ্গে গরম পানি মিশাইয়া দুই বদনা পানি বানাইবে। স্বামীরে বলল, উঠ, মেসওয়াক করো, অজু করো, আমিও নামাজ পড়ার জন্য অজু করব। স্বামী অজু করিয়া নামাজের মধ্যে দাঁড়াইয়া গেল অথবা মসজিদের মধ্যে চলে গেল। বিবি ঘরের মধ্যে নামাজ আদায় করল, আদায় করিয়া কোরআন তেলাওয়াত শুরু করিয়া দিল। কোরআন তেলাওয়াতের পরে সূর্য উঠার আগে চুলার মধ্যে আগুন দিল। আগুন দিয়া নাস্তা বানায়া স্বামীরে খাওয়াইয়া দিল। স্বামী কর্মতে চলে গেল। বিবি সারাদিন কাজ করল। যেই ঘরটার মধ্যে কোরআন তেলাওয়াতের মাধ্যমে কাজ শুরু হয়, ওই ঘরের মধ্যে আল্লাহর রহমত নাজিল হইয়া যায়। ওই ঘরের মধ্যে কোনো অশুভ শক্তি ঢুকতে পারে না, ওই ঘরে কোনো খারাপ কিছুর প্রভাব থাকবে না। বলেন আল্লাহু আকবার। যখন স্বামী চলে গেল সিএনজি চালানোর জন্য, আমার আল্লাহ তো বলছেন যে ব্যক্তি নামাজ পড়িয়া কোরআন তেলাওয়াত করবেন, এই লোকটা আমি আল্লাহর জিম্মাদারির মধ্যে থাকবে। এই লোকটা উল্টা পাল্টা গাড়ি চালাইতে পারে না, এই লোকটাকে নিয়ন্ত্রণ করবে আল্লাহ। বলেন আল্লাহু আকবার। আজকাল কোরআন শরীফ তেলাওয়াত শোনা যায় না। আগেরকার মুরব্বীরা মেয়ে দেখতে গেলে কয়েকজনে যাইতো, মহিলারা যাইতো, যায়া মা বোনেরা পর্দার মধ্যে যায়া মেয়েটারে বসায়া মহিলারা প্রশ্ন করতো, মাগো তুমি কি কোরআন তেলাওয়াত জানোনি? কইতনি, জিজ্ঞেস করতনি, মা তুমি কি তেলাওয়াত জানোনি? প্রথম যদি দেখতো গার বর্ণটা একটু কালো, তারপরও কোনো অসুবিধা নাই, জিজ্ঞাসা মাগো তুমি কি কোরআন শরীফ পড়নি? জি পড়ি। ঠিক আছে, তুমি একটু তেলাওয়াত করো। সুন্দরভাবে মেয়েটা তেলাওয়াত করলো, নামাজের নিয়ম কানুন জানলো, সব কিছু সুন্দরভাবে। যদিও মেয়েটা একটু কালো হয়, ধার্মিক হওয়ার কারণে, নেক আমল করার কারণে, কোরআন তেলাওয়াত জানার কারণে, এরপরে কি করলো, তারা খুশি হইয়া যায়। চিন্তা করলো, ছেলেরে জিজ্ঞেস করলো যে তোমার জন্য যেই মেয়ে দেখছি, তুমিও দেখছো আমরাও দেখছি, তবে যা যা জিজ্ঞেস করছি আলহামদুলিল্লাহ কোরআন তেলাওয়াত জানে, নামাজের নিয়ম কানুন জানে, পর্দার মধ্যে থাকে, এখন আমরা রাজি, তুমি কি বলো? ছেলেও যদি কয় না ঠিক আছে আলহামদুলিল্লাহ, কাল সুন্দর হইলেই তো হবে না, যেহেতু শরীয়তের দিক দিয়ে সুন্দর, লেখাপড়ার দিক দিয়ে সুন্দর, কোরআন তেলাওয়াতের দিক দিয়ে সুন্দর, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা কবুল করবে সেটাই আমি মানবো, আমি এখানে রাজি আছি, কন্যা আলহামদুলিল্লাহ। এখন বিয়া শাদী হইয়া গেছে, হইয়া যাওয়ানোর পরে এই মেয়েটা যদি একটু কালো হয়, শ্বশুর শাশুড়ি সেবা যত্ন করে, ওই যে কোরআন শরীফ পড়ার অভ্যাস, কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে, শ্বশুর শাশুড়িরে গরম পানি করিয়া দেয়, নিজেও অজু করিয়া নামাজ আদায় করে, ঘরের মধ্যে কাল শান্তি শান্তি।
ননদেরা আইলে, ননসেরা আইলে কি আপ্যায়ন করতে হইব, কি সেবা করতে হইব, প্রত্যেক জিনিসগুলি সুন্দর মতো করে আবার তাদেরকে উপদেশ দেয়, আফাগো আল্লাহর কোরআন শরীফ তেলাওয়াত করেন, জিকির করেন, ছেলে মেয়ে যারা আছে এদেরকে ইসলামিক শিক্ষায় শিক্ষিত করেন, কিছু উপদেশে দেয়। এরপরে দেখা যায় এই ঘরটার মধ্যে রহমত নাজিল করে কে? আল্লাহ। বর্তমানে দেখেন না, কোরআন শরীফ তেলাওয়াত জানক আর না জানক, ডহের গাবুর তুফানি, ডহের গাবুর তুফানি। চিন্তা করলো এইখানেই ছেলেরে বিয়া করা, মহলায় কেন বিয়া করবো কি? ওই বিয়ার আগে টিকটকের ভিত্তে ফেসবুকের ভিত্তে ছবি ছাড়ে, রং ডং করে, গানের তালে তালে ঠোঁট মিলায়, আছে না নাই? তো এই গুন্ডারা বিয়ার আগেই যদি ইন্টারনেটে করে ব্যাকে চিন্নালায়, বিয়ার হরে আরো লাফালাফি আরো নাচানাচি বেশি করবো না কম করব? বেশি করব না? ওই জামাই লইয়া হানিমুনে যায় হেনে ছবি উঠাইব, মোহরে কত বিয়া করব সিয়া করব, এরপরে ওই হিন্দি গান টান লাগে আড়বো, মাইনসে দেখবো কন্যা নাও জুবিল। এই জন্য ভাইয়ের আমার, ইসলাম দেখে দিনদারিত্ব দেখে মেয়েটা ছেলের জন্য আনবেন, আবার ছেলের বিয়া করাইবেন, ইয়া মেয়ের বিবাহ দিবেন। এখন এক নম্বরে চাইবেন ছেলেটা নামাজ পড়ে কিনা, কোরআন তেলাওয়াত জানে কিনা, হক হালালি মোতাবেক চলাফেরা করে কিনা, কথাবার্তার ব্যালেন্স ঠিক আছে কিনা, তার বাড়ির যেই বাড়িতে বসবাস করে এই বাড়ির ইমাম সাহেবের একটু যে জিজ্ঞামু যে আসলে এই ভাইয়ে কোনো নামাজ পড়েনি। ইমাম সাহেব যদি কয় না ঠিক আছে ভাইয়ে একটা কর্ম করে, জোহর আর আসর নামাজটা পড়তে পারে না, মাগরিবের সময় পড়ে, আইসা নামাজটা এখানে আদায় করে, তবে খুব কমই বাড়িতে নামাজ পড়ে, মসজিদে নামাজ পড়ে, নিজের কর্ম নিয়ে ব্যস্ত থাকে, আল্লাহ বিল্লাহ করে, খুব ভালো ছেলে, আপনারা আগাইতে পারেন, কোনো অসুবিধা নাই। ইমাম সাহেব বোটকান দিলে যখন ছেলেটা বালা পড়বো, এই মেয়ের লাইফটা ভবিষ্যৎটা উজ্জ্বল করিয়া দিব কে? কে করিয়া দিব? আল্লাহ। এখন ইমাম সাহেবের আজ জিজ্ঞায় না, কেল ছেলের টাকা পয়সা আসেনি, আর যদি ছেলে একটু কালো হয়, নামাজ রোজা না করে, টাকা পয়সা তাহে, দাদির আবার মাইয়ারে বুঝায় চিন্তা করিচ্ছা, হোলারা তো ডহেরও লাগে না, স্বর্ণের আংটি কোনো বিয়ে হইলেও দাম কমে না, হোলা কালা দেখে কি হইছে, টিয়ে হইসার কোনো অভাব নেই। কয়নি কয়নি মাইয়া চিন্তা করে কাইলে হইলে কি অসুবিধা নাই, হোলার গুণ আছে, টিয়ে হইসা আছে। আসলে এই খবিস নামাজও পড়ে না, খবিস কোরআন তেলাওয়াতও করে না, খায় গাঞ্জা, খায় বিড়ি, খায় সিগারেট, করে অকারেন্স, করে গালাগালি, টাকা পয়সা আছে তো টাকা পয়সা দিয়ে কি ব্যাগ বিবেচনা করন যায়নি।
আপনি দেখেন একটা গরিব মানুষের ঘরের ভিতরে যাই আছেন, কত শান্তি, বেশি একটা অসুখ ব্যারাম নাই, নামাজ রোজা করে, হালাল খানা খাইতে আছে, হেডের ভিতরে অসুখ হইলে ইমাম সাহেবের দ্বারা ইয়ে পানি পড়া একটু দিলে খাইলে ভালো হইয়া যায়, অসুখ ব্যারাম তেমন হয় না। আমি এইরকম সাধারণ মানুষ দেখছি, আমগো বাড়ির এক মুরব্বী একশো বছরের উপরে হায়াত পাইছে, জীবনও জেডিরে দেখলাম না যে একটা ইনজেকশন শরীরের ভিতরে ঢুকাইছে, একটা স্যালাইন দিছে। সব সময় কিন্তু উনি সূর্যটা দেখলেই বুঝতে পারতেন কোন নামাজের টাইম। এরপরে যত নফল রোজা আছে সব গুণ পালন করত, বাংলা মাসটা তারিখটা খুব সুন্দরভাবে মনে রাখতো। কি এর আবার অসুখ বিসুখ কয়, আবার অপারেশন কয়, আবার গ্যাস্ট্রিক কয়, আবার ডায়াবেটিস কয়, কয় জীবন এদিন কইতামও হারতাম না, টুকুর টুকুর করিয়া আটটা আছে, কিন্তু নামাজও পড়ে, অসুখ ব্যারাম নাই, দেখছেন নি? আর এখন বর্তমানে মায়ের গর্ভ থেকে সন্তান দুনিয়াতে আসার পরে এই যে ডাক্তার কবিরাজের পিছনে দৌড়াদৌড়ি শুরু হইয়া যায়, মরণ পর্যন্ত একটার পর একটা আছে না নাই? আছে।